আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদীকে আহ্বান করা হচ্ছে। বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে। আমি বারবার বলি,
দর্শক, একটি বিচলিত হওয়ার মতো খবর এইমাত্র আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। আপনারা অবশ্যই জানেন যে গত পনেরো বছর বাংলাদেশের মানুষের যে স্বৈরতন্ত্রের মধ্য দিয়ে গিয়েছেন, কেউ কোনো বিষয় নিয়ে মুখ খুলতে পারেননি, কোনো বিষয়ে প্রাণ খুলে কথা বলতে পারেনি। কিন্তু সেই সরকার এই বাংলাদেশটাকে কীভাবে ধ্বংস করে গিয়েছে তারই একটি উদাহরণ আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা জানেন যে ভারতীয়রা বিভিন্ন সময় বাংলাদেশকে হুমকি দিয়ে আসছে শেখ হাসিনা পতনের পরে, যে বাংলাদেশে তারা আর্মি পাঠাবে বা এ করবে সে করবে। এবার কিন্তু সেই ধরনের একটি বিচলিত খবর আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা বাহিনী র, তার কিন্তু বিভিন্ন মেম্বার, বিভিন্ন সদস্য হচ্ছে যে বাংলাদেশে আনাচে কানাচে তারা অলরেডি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। এরা আগে থেকে বাংলাদেশে ছিল, কিন্তু নতুন করেও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিভিন্ন বাহিনী কিন্তু বাংলাদেশে আসতেছে এবং বাংলাদেশের যে গোপন নথি আছে বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা হচ্ছে যে ভারতে পাচার করতেছেন। যে ছাত্র জনতা এদেশকে পুনরায় স্বাধীন করেছেন, তারা কি বসে থাকবে? ছাত্র জনতার হাতে ভারতীয় এই গোয়েন্দা সংস্থা বাহিনীর রয়ের সদস্য তিনি হচ্ছে যে গ্রেপ্তার হয়েছেন। কিভাবে গ্রেপ্তার হয়েছেন, কি হয়েছিল, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখব। তাহলে চলুন দেখে নেই পুরো ভিডিওটি।
ইন্ডিয়ান র।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, বুঝতে পেরেছি।
স্যালুট ভাই, ঠিক আছে, আপনাদের তদন্ত। উনি মেইন হচ্ছে হিন্দু মুসলমান ভিতরে একটা মানে সমস্যা করার জন্য আমি আজকে এখানে আসছি, ঠিক আছে। হিন্দু লোক দিকে বলছে আমাদের ভিতরে এখন বর্তমানে যে যে আমাদের যে পূজা ভাঙতেছে, ওনারা নিজেরাই স্বীকার গেছে যে আমাদের এখানে ষড়যন্ত্র হচ্ছে, উনি এসে এখানে বাধা দিছে।
আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদীকে আহ্বান করা হচ্ছে। Bangladesh এ ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে। আমি বারবার বলি, ভারতের জনগণের সাথে Bangladesh এর জনগণের বন্ধুত্ব আছে, ছিল, থাকবে, কিন্তু এই মন্ত্রিসভার কিছু অতিরঞ্জিত কর্মকাণ্ড একটা স্বাধীন সার্বভৌম দেশের ব্যাপারে যখন এই ধরনের মন্তব্য করে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোন ভাষায় যে আমি তারে গালি দিব, পাঁচটা ভাষা জানি, তবে আপাতত এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দিতে পারতেছি না। কমেন্টে আপনারা চাইলে দিতে পারেন। ঘটনা কি দেখেন, একটা পরিকল্পিত একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে ভারতের কিছু গণমাধ্যম এবং তাদের রাজ্য সরকারের। আর এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের বিবিসি, আপনার তারপর হচ্ছে ডয়চে ওয়েলে, তাদের প্রতিবেদনগুলো দেখেন, এগুলো তো আর Bangladesh এর গণমাধ্যম না। সেখানে কিন্তু স্পষ্ট বলে দিছে যে এখানে অর্ধেকগুলোই হচ্ছে গুজব, আর যেই কয়েকটা ঘটনা ঘটেছে দুই একটা ঘটনার বাহিরে বাকিগুলা রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতেই ঘটেছে। কিন্তু এখন আপনি দেখেন Bangladesh এ উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু ভাইদেরকে আক্রমণের শিকার করা হচ্ছে, এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ, Bangladesh এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ভারতের কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। তার সাহস কত বড় ভাই! আমি এইবার আমাদের Bangladesh এর সরকারের এটা নিয়ে কি রিয়াকশন হয়, আগে সরকার থাকলে আমাদের যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তো আমার দল এটা নিয়ে এত বেশি কথা বলে নাই কখনোই, এরকম বলতো না, কিন্তু রাইট now আমরা আশা করি ইউনূস সাহেবের যে সরকার আছেন সেটা এটার প্রতিবাদ করবে কড়াভাবে। আর এই খবর কি আমি ফাও খবর দিচ্ছি না, the economist টাইমসের এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। কংগ্রেসের বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটকের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করে। মোদীকে দেওয়া এক চিঠিতে লিখেছে, Bangladesh এর চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাবিক হিসাবে সরি নাগরিক হিসাবে আমি আপনাকে লিখছি।
এখন দেখেন, এই যে অশিক্ষিত মন্ত্রী, বেশিরভাগ Bangladesh ভারত এখানে এরা নামে শিক্ষিত, কাজে অশিক্ষিত, প্রযুক্তির খেলাটা বোঝে না। আরে ভারতের গণমাধ্যম বলতেছে বেটা যে এগুলা বেশিরভাগই হচ্ছে ভুয়া, পুরানা ঘটনা, নানান ঘটনাকে জোড়াতালি দিয়ে এগুলা Bangladesh এ দেখানো হচ্ছে। কিন্তু আমার এলাকায় তো আমি একটা হিন্দুর বাড়িতে আক্রমণ শুনি, আপনার এলাকায় আপনি শুনছেন দুই একটা যেগুলা করছে বিচ্ছিন্ন, কিন্তু বেশিরভাগ সময় পলিটিক্যাল ক্যারেক্টার পিড়াপিড়ি হয়েছে। এখন সে বলতেছে যে ভারত এবং Bangladesh এর মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবেলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য। আর Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও জড়িত হতে মোদীকে পরামর্শ দিচ্ছেন। এটা তুই ভালো দিছস। আমার দেশের জনগণের সাথে কি হবে সেটা আমরা বুঝবো, তোমাদের দেশে যারা মুসলমান বসবাস করে তাদের সাথে তোমরা কি করছো? তবে আমি এই কম্প্যারিজনে যেতে চাই না। আমার রাষ্ট্র নিয়া, আমার দেশ নিয়া এ ধরনের পাকনা পাকনা কথা মারাইলে সরিয়ে লাল করে দেওয়া উচিত তোমাদেরকে। মারি গোমূত্র খেতে খেতে হ্যাঁ মাথার ব্রেইন যেটা সেটা ঝুলা ঝুলা হয়ে গেছে। এটা তীব্র ভাষায়, কড়া ভাষায় এটার প্রতিবাদ জানানো উচিত যে ভারতের এই সাহসটা কিভাবে হয় Bangladesh এ এরা সামরিক হস্তক্ষেপ করার। আগিলা দিন নাইরে নাতি খাবলায় খাবলায় চিনি খাইতি। কারণ আমি তোমারে বলি, এই সামরিক হস্তক্ষেপ বাদ দিয়া তোমরা লোটা বদনা কিনো, স্যানিটেশনে হাত দাও। এখনো মানুষ জঙ্গলে গিয়ে হাগে তোমাদের দেশে অনেক জায়গায়, সেদিকে তোমরা নজর দাও। একটা দেশের সরকার পরিবর্তন হলে, তোমার দেশে সরকার পরিবর্তন হলে তোমাদের দেশে কি হয়, এটা বিশ্বজুড়ে ভারত, Bangladesh, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলো আমাদের কমন চিত্র। আর এইবার যেটা হয়েছে, অতিরিক্ত গুজব ছড়াইছে ভারতের মিডিয়াগুলা উদ্দেশ্য প্রণোদিত ভাবে। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা সবাই বোঝেও না ব্যবহারটা, বুঝা হোক না বুঝা হোক, অনেকে কিন্তু এগুলোর মধ্যে আপনার গা ভাসায় দিছে।
সো দর্শক, পুরো ভিডিওটি আপনারা দেখেছেন এবং আপনারা পুরো ভিডিওটি দেখার মাধ্যমে অবশ্যই ক্লিয়ার হয়েছেন যে Bangladesh কে কিভাবে ভারত আসলে তাদের কলোনি হিসাবে বানাতে চায়, তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে বানাতে চায়। যেভাবে তারা কথা বলতেছেন যে Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র নয়, Bangladesh যেন তাদের হচ্ছে যে কোনো অঙ্গরাজ্য, যেমন আসাম বা কলকাতা এই ধরনের। তারা সেনাবাহিনী পাঠানো হুমকি দিচ্ছেন, তারা Bangladesh কে নিয়ে কথা উঠলেই তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছেন। এবং সেই সাথে গত যে আমাদের স্বৈরাচার সরকার ছিল Bangladesh এ, যেখানে মানুষ অনেক তথ্য মানুষের কাছে ছিল, অনেক ইনফরমেশন ছিল, কিন্তু সেগুলো মানুষ খোলা মনে আসলে শেয়ার করতে পারেনি সেই স্বৈরাচারের ভয়। কিন্তু এখন অনেক মানুষ হচ্ছে যে ভারতীয় যে প্রেশার ছিল Bangladesh এর, সেগুলো কিন্তু শেয়ার করতেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এখন কিন্তু সেই বিষয়গুলো আসতেছে। এবং সেই সাথে হাসিনার সরকার যে ক্ষমতা থাকার পর্যন্ত থাকার যে পনেরো বছর, এই পনেরো বছরে বাংলাদেশের কত নথি ভারতে গিয়েছেন, গোপন নথিগুলো যেগুলো সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো তারা হচ্ছে যে ভারতের রয়ের মাধ্যমে এবং ভারতীয় সেনাবাহিনীর মাধ্যমে ভারতের বাংলা ভারতের যে নাগরিকগুলো বাংলাদেশে কাজ করতেছেন তাদের মাধ্যমে প্রেরণ করা হয়েছে, যেটা সম্পূর্ণ অবৈধ। কিন্তু তারপরও শেখ হাসিনা সরকার তাদেরকে মদত দিয়েছেন, তাদেরকে সাহায্য করেছেন। রয়ের বিভিন্ন সদস্য বিভিন্ন জায়গায় ধরা পড়লেও স্বৈরাচার হাসিনা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেয়নি। কিন্তু ছাত্র জনতা এখন যে বিপ্লব বয়ে এনেছে, যে পরিবর্তন বাংলাদেশে এসেছে, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যারাই আছেন তারা আশা করি যে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে দেখবেন। কারণ বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, সেখানে ভারতের কোনো ধরনের হস্তক্ষেপ আমরা বাংলাদেশি নাগরিক হিসাবে কখনোই আশা করি না। এবং অদূর ভবিষ্যতে ভারত যদি এই ধরনের কোনো কাণ্ডে লিপ্ত হয়, বর্তমান সরকারকে তার সমুচিত জবাব দেওয়ার জন্য বর্তমান সরকারের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি।